আমাদেরকে বলতে হবে আমরা সৎ কান্ট্রি, আমাদের মানুষ সৎ, আমরা চরিত্রবান, আমরা খেতে পাই না, আমার ঘরে খাওয়া নেই কিন্তু আমি চুরি করি না, আমি মিথ্যা কথা বলি না। এটা আমাদের ছাত্রদের শিখতে হবে, আমার বাচ্চারা এটাই শিখবে। তোমাদেরকে এটা শিখ, এটা তোমাদের শপথ নিতে হবে যে আমি হতে পারবো, সম্ভব। সৎ ব্যক্তিকে পৃথিবী যত সম্মান করে, দুর্নীতিবাজ, অসৎ, ক্ষমতাসীন ব্যক্তিকে পৃথিবীর মানুষ সম্মান করে না। You must realize this one. ইতিহাস পড়ে দেখো, অল গ্রেট ম্যান যারা ছিল তারা ত্যাগ করেছে, ত্যাগ করেছে, তারা ভোগ করেছে, ভোগ অনেক বড় বড় প্রাসাদে ছিল, তাদের ইতিহাস মনে রাখেনি। যারা রাস্তায় ঘুমিয়েছে, রাজ্য শাসন করেছে, তাদের ইতিহাস স্মরণ করছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু পৃথিবীর একশোটা দেশ, একশোটা মানুষের মধ্যে এক, একজন তাকে দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর ব্যক্তি, দি, দি হান্ড্রেডস, সেখানে ফিফটি টু আর ফিফটি থার্ডে ওমর ইবনুল খাত্তাব one of the most powerful ruler on the earth, যিনি তার কোনো প্রাসাদ ছিল না। Can you believe it? Can you believe it? একজন রাষ্ট্র প্রশাসক অর্ধ পৃথিবী শাসন করেছে, ধুলাই থাকতে বসে, রাত্রে ঘুমাতে পারতেন না। These are the icons, এই হচ্ছে আদর্শ। প্রজাদের ক্ষতি হবে, আল্লাহর কাছে জবাব দিতে হবে, সেই ভয়ে রাত্রে ঘুমাতে পারতেন না। আর রাষ্ট্রের শাসকরা, পৃথিবীর শাসকদের থেকে আমরা কি পেয়েছি? অথবা আজকে এই জ্ঞান বিজ্ঞানের প্রযুক্তির আজকের এই উৎকর্ষের যুগে আমি পৃথিবীর একটা রাষ্ট্রপ্রধানের নাম বলেন, একটা রাষ্ট্রপ্রধানের নাম বলেন, আপনি বলেন, আমি অনেক জায়গায় বলেছি United States, all the develop কান্ট্রিসে একটি যদি পিপিলিকার উপর রিসার্চ করতে হয়, একটি পোকার উপর রিসার্চ করতে গেলে পোকা একটা স্ট্রিম আমি নিজে করেছি, সেটার জন্য অনুমতি লাগবে, বলছে এথিক্যাল কমিটি অনুমতি লাগবে, you need the approval of the ethical committee. একটা ছোট্ট শ্রিম্প, একটা চিংড়ির বাচ্চার উপর রিসার্চ করার জন্য আমাকে বলেছে এথিক্যাল কমিটি, এথিক্যাল কমিটির রিপোর্ট লাগবে। আর সেই দেশে মানুষ মানুষকে মারছে, তারা যে বোম্বিং করছে, ব্যারেল বোম্বিং করছে, হাজার হাজার লোককে মারছে, তাদের কোনো কিছু পারমিশন লাগে না। আমেরিকা গিয়ে আপনি একটা কুকুর মারেন, ইংল্যান্ডে গিয়ে একটা কুকুর মারা হোক, কোর্টে যেতে হবে, শাস্তি হবে। তো তারা যখন আরেক দেশে গিয়ে মানুষ মারে, তার কোনো বিচার হয় না। এরকম পৃথিবী আমরা চাই, এরকম পৃথিবী আমরা চাই না। Want a change in the world. এবং আমার সামনে যারা বসে আছে দেখেন চেঞ্জ, এবং change comes, must come from within. আমি প্রথমে নিজেকে চেঞ্জ করতে হবে। আমি প্রথমে ভাববো আমি পৃথিবীর সবচেয়ে সৎ ব্যক্তি, আমি শপথ গ্রহণ করবো আমি কোনোদিন মিথ্যা কথা বলবো না। আমার মা আমাকে শেখাবে, আমার মা আমাকে শেখাবে তুমি যাবে চাকরি করবে, ঘুষ খাবে না, then you can change. সেরকম মা দরকার। We need that sorts of mothers. আমি সেটাই চাই, সেরকম স্বপ্ন আমি চাই। শান্ত সুন্দর একটি নির্মল পৃথিবী আমরা চাই। যুদ্ধ, সংঘাত, সংঘর্ষ, রক্তের প্রবাহ আমরা দেখতে চাই। We want a peaceful life, and that must come through.
The moral teachings, teachings from religion. আমি সবাইকে ধন্যবাদ, আমাকে এতক্ষণ আমার কথা শুনেছেন। আপনাদের সবাইকে আপনাদের দোয়া, আমার জন্য দোয়া করবেন, আমি আপনার দোয়া করছি। স্টুডেন্ট ওয়েলফেয়ার অর্গানাইজেশনকে আমরা দোয়া করবো, আব্দুল্লাহ শিকদার ভাইকে আমরা দোয়া করছি, অনেক সুন্দর কথা বলেছেন। ফয়জুদ্দিন খুব চমৎকার কথা বলেছে। আপনাদের সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।